আমাদের শরীরে এমন কিছু চিহ্ন থাকে যেগুলো আমরা লজ্জার ভয়ে বলতে পারি না। তাই আর লজ্জা নয়, ঘৃণা নয়, ভয় নয়, সেই রকম আমি কুষ্ঠের লক্ষণগুলো নিয়ে আলোচনা করব। কুষ্ঠ একটি জীবাণুঘটিত রোগ যা হাঁচি ও কাশির মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। সময় মতো চিকিৎসা না করালে শরীর অক্ষম হয়ে যেতে পারে, এমনকি একজনের জীবাণু অন্যের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। মনে রাখবেন, এটা কিন্তু বংশগত কোনো রোগ না, তাই দেরি না করে লক্ষণগুলি দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এরপর আসি লক্ষণগুলি। কুষ্ঠরোগ হলে দেহের যে কোনো জায়গায় বড়, মাঝারি কিংবা ছোট ফ্যাকাশে, লালচে বা তামাটে রঙের দাগ দেখতে পাবেন। এই দাগ দুধের মতো সাদা বা কুচকুচে কালো রঙের হয় না। এই দাগ একদমও চামড়ার সঙ্গেই সমতল এবং একটু উঁচু আকারের হয় বা সম্পূর্ণ বা আংশিক অসাড় হতে পারে। চিমটি কাটলে দেখবেন ব্যথা অনুভব হবে না বা চুলকানি থাকবে না। ওই জায়গায় ঘাম হয় না, এমনকি লোমও ওঠে না। এগুলি চকচকে ত্বক বা তেলতেলে ত্বক, হাতে কিংবা পায়ে ঝিনঝিন ভাব, ত্বকে গুটি, এছাড়া কানের লতি বা চামড়ার কোনো অংশ মোটা হয়ে গেলে কিন্তু কুষ্ঠের লক্ষণ হতে পারে। তাই সময় থাকতে নিজেকে বাঁচাতে শরীরের মধ্যে এই চিহ্নগুলি থাকলে হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর সর্বদা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।